আমরা শ্রদ্ধা জানাব। তারপরেই রয়েছে প্রয়াত প্রধান শিক্ষক, সহশিক্ষক, শিক্ষাকর্মীদের স্মরণ, শ্রদ্ধাজ্ঞাপন। আর যারা এসেছেন তাদের আমরা যথাযোগ্য সম্মান প্রদর্শন করব মঞ্চে। এরপরেই প্লাটিনাম জুবলি স্মারক মঞ্চের উদ্বোধন। এই স্মারক মঞ্চ প্রাক্তনীদের ক্ষুদ্র ক্ষুদ্র দানে পুরোটাই নির্মিত হচ্ছে, এখনো সম্পূর্ণ করতে পারিনি, চলছে প্রক্রিয়া। দেখতে পাচ্ছেন গ্রাউন্ড অসমতল রয়েছে, ইট বাড়ি চিপস ছড়িয়ে রয়েছে, অর্থাৎ আমরা কাজের মধ্যে ডুবে আছি, তার মাঝখানেই আমাদের এই প্রক্রিয়া। তো উপস্থিত যারা ব্যক্তিবর্গ এসছেন সকলকে বিদ্যালয়ের তরফ থেকে, প্লাটিনাম জুবলি কমিটির পক্ষ থেকে শ্রদ্ধা, প্রণাম, শুভেচ্ছা। আচ্ছা, তুমি লাইন পেয়েছো না পাওনি?
স্কুলের চ্যানেলেই লাইভটা চলছে,
হ্যাঁ বলো।
পার্থবাবুর চ্যানেলেই লাইভটা চলছে আমাদের এই।
সেটাকে বন্ধ করে পার্থ চ্যানেল, হ্যাঁ হ্যাঁ ওটা ঠিক আছে। আজ একটি বিশেষ ঘোষণা নন্দিতা, একটি বিশেষ ঘোষণা। আমাদের স্কুলের যে ইউটিউবটা ছিল সেই স্কুলের ইউটিউব সাবস্ক্রাইবার কম হওয়ার কারণে আমরা পার্থবাবুর যে ইউটিউব চ্যানেলটা রয়েছে সেটাকেই আমরা প্রাক্তনী গ্রুপে সেটাকে কনভার্ট করব এবং সকলেই ওইখান থেকে ওটা দেখতে পাবেন বাড়িতে বসে। কেন কি ওনার সাবস্ক্রাইবার আড়াই হাজারের বেশি আছে। আশিস দা, আমরা এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি। আমাদের আশিসবাবু হচ্ছেন আমাদের প্রাক্তনী গ্রুপের সভাপতি, কার্যকরী সভাপতি। তার বৌদি এসছেন।
আজকে প্রণাম না তুমি।
আমাদের পরম সৌভাগ্য।
মনুবাবু ফোন করছেন, ব্লক থেকে ঘোরাচ্ছেন প্রশাসন, এখানে রেডি করতে বলছে যাতে উদ্বোধনটা স্টার্ট হয়। এখানটাতে মঞ্চ উদ্বোধন,
আর ছুরি পকেটে রাখছে, ছুরি পকেটে রাখছে,
হ্যাঁ ছুরি আছে কিন্তু
রেডি করে দিচ্ছি, রেডি করে দিচ্ছি।
ওইটা রেডি থাকবে আর কি, কেন ওনাদেরকে আগে তোলানো
না, তার আগেই প্রক্রিয়া রয়েছে জাতীয় পতাকা উত্তোলনে। এটা
না, আগে মঞ্চ উদ্বোধন করতে হবে,
মাঠের কাজ সেরে নিয়ে, মাঠের কাজ সেরে নিয়ে তারপর
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এসো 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 এসো
তুমি ওকে ওকে ডাকো, ওকে ডাকো।
এসো।
ভাই, তোমার এটা প্রাক্তনী গ্রুপে শেয়ার করো, বা তোমার যে গ্রুপগুলো
এখন স্টার্ট হয়নি কিছু, মানে ও যতক্ষণ না প্রসেশন ঢুকছে তখন থেকে স্টার্ট সে করে দেবে, করে দেবে।
তার আগে তো প্রসেসটা নিতে হবে, সেটা বলছি। তাই তো আমাদের পরম সৌভাগ্য, আমাদের বিদ্যালয়ের প্রাক্তন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক দিবস স্যার এসে গেছেন, দিবস বাবু এসে গেছেন এবং সঙ্গে আমাদের আদরণীয় বৌদিকেও পেয়েছি, হ্যাঁ তিনিও এসছেন। তো আমরা খুব খুশিতে একেবারে ডগমগ, আমরা খুব পরিশ্রম আমাদের সব অনেকটা ভালোর দিকে যাচ্ছি, এটা ইঙ্গিত বহন করছে। আমাদের জাহিদা এসছেন এবং পরিচালন সমিতির সকলেই আসছেন। প্রাক্তনীরা এখন রাস্তায় হাঁটছেন, অনেকে যারা সমর্থ তারা এখন রাস্তায় হাঁটছেন। আমাদের এই প্রক্রিয়া চলছে। এসে গেছেন আমাদের আরেকজন বরিষ্ঠ প্রাক্তনী সুপ্রিয় স্যার, একটু রিসিভ করে নিতে হবে, স্যারকে আপ্যায়নের বন্দোবস্ত করতে হবে। গিয়াসউদ্দিন বাবু এসে গেছেন, একটু রিসিভ করে নিয়ে স্যারকে বসাতে হবে। আমরা আপ্যায়ন দপ্তর খুব সক্রিয়ভাবে কাজ করছে এবং পরিচালন সমিতির সভাপতি ম্যাডাম রাজিদা খাতুন বেগম তিনিও এসে গেছেন। আমরা খুব আনন্দিত। আজকে আমরা এখানে চাঁদের হাট বসিয়েছি, সেই হাটে সকলেই আমরা এসেছেন, আমরা খুব আনন্দিত, পুলকিত, গর্বিত।
হ্যালো, এই মহতি বিদ্যালয়ের যারা বরিষ্ঠ প্রাক্তনী তারা এসেছেন বিদ্যালয়ে, আমরা খুব আনন্দিত এবং গর্বিত। উদ্বোধন তারাই করবেন। আমাদের পঁচাত্তর বৎস আমরা শুরু করেছিলাম দু হাজার তেইশে, আমরা সমাপ্ত করব দু হাজার পঁচিশের জানুয়ারিতে। ছাত্ররা, তোমরা যারা ঘোরাঘুরি করছো, তোমরা একটা জায়গায় বসো, বসে যাও, কারণ প্রসেশন এখনই আসবে এবং তোমরা তার সঙ্গে সামিল হবে। তোমরা একসঙ্গে বসো, একটা জায়গায় গিয়ে বসো, এখানে ঘোরাঘুরি না করে। আমরা আর কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রসেশন চলছে, প্রসেশন ফিরে এলেই আমরা আমাদের মঞ্চের উদ্বোধনী কাজ শুরু করব এবং আমাদের একটি নৃত্য হবে এবং আমাদের রঘুনাথ চন্দ্র মহাশয়ের আবক্ষ মূর্তি আমরা উন্মোচন করব। আমাদের তার সুযোগ্য পুত্র শ্রী দিবসনাথ চন্দ্র, আমাদের প্রাক্তন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অমর্ষি রঘুনাথ হাই স্কুল, তিনিও ইতিমধ্যে এসে পৌঁছেছেন। আমরা আমাদের যারা বরিষ্ঠ প্রাক্তনী এবং যারা পরিচালন সমিতির সদস্য, তারাও এসেছেন। আমরা খুব আনন্দিত। তুষারবাবু, ভালো লাগছে তো?
হ্যাঁ, একেবারে ভালো লাগছে, একেবারে ভালো লাগছে।
আপনি আপনার
আমরা দুজন একটি গায়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ। যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া, কোলের পরে নেই তাহার তুলে। আমাদের সেই তাহার নামটি অঞ্জনা, আমাদের সেই তাহার নামটি খঞ্জনা। আমার জাম তো জানে গায়ের পাঁচ জনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা।
আমাদের সেই নদীর নামটি অঞ্জনা।
বৌদি একটু কারেকশন করিয়ে দিলেন, আমাদের সেই নদীর নামটি অঞ্জনা।
রঞ্জনা রঞ্জনা।
দূরে বহু দূরে স্বপ্নলোকে উজ্জয়িনীপুরে খুঁজিতে গেছিল কবে শিপ্রা নদী পারে, মোর পূর্ব জনমের প্রথম প্রিয়ারে। আমি ব্যক্তিগতভাবে অমর্ষি রঘুনাথ হাই স্কুলের একজন সহশিক্ষক। আমি এই স্কুলে কাজ করতে পেরে খুব আনন্দিত, গর্বিত। এই মাটির সঙ্গে আমার সম্পৃক্ততা এসেছে, এলাকার লোকজনের ভালোবাসা, শ্রদ্ধা, আশীর্বাদ বহন করে চলেছি। ব্যক্তিগতভাবে আমি আমার এই জনম সার্থক বলে মনে করছি। সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে, সার্থক জনম মাগো জন্মেছি এই দেশে। সে ছিল একদিন আমাদের যৌবনে কলকাতা, বেঁচেছিলাম বলে সবার কিনেছিলাম মাথা। আর তাছাড়া ভাই, আর তাছাড়া ভাই আমরা সবাই জেনেছিলাম হবে নতুন সমাজ চোখের সামনে বিপ্লবে বিপ্লবে। যাবে খোলনলিচা, যাবে খোলনলিচা, পাল্টে বিচার করবে নিচু জনে। সেদিন কিন্তু খুব দূরে নয় জানেন মিত্র মশাই, কুমির কানতে থাকে, কুমির কানতে থাকে আয় আমাকে নামা নামা বলে, কিন্তু বাপু আর যাব না চড়াতে জঙ্গলে। আমরা ঢের বুঝেছি। ছবি তো ছবি
দাঁড়ান,
না ঠিক আছে, দু চার মাঝখানে পাঁচ।
হ্যাঁ।
না রাখলে যারা ভিতরে পারফর্ম করবে তারা শুনতে পাবে না, তারা বুঝতে পারবে না, পিছানো যাবে না।
ওটা পিছিয়ে দিলে হবে,
ওই বক্স রাখার জায়গা হচ্ছে এইটা।
অসুবিধা হবে। আপনি এই এইদিকে একটু আসুন, দেখতে পাবে।
হ্যাঁ, সে দেখা যাবে না তো ভিতরের দিকে।
বড় স্যার হাইলে এইখান থেকে দেখা যেতে পারে।
জিনিসটা হচ্ছে পিছনটা, ওই যে স্ক্রিনটা আরো একটু এগিয়ে আনতে হতো, আরো চার ফুট।
হ্যাঁ হুম
দিবসবাবুর, রঘুনাথচন্দ্র দিবসবাবুর নাতি।
পৌত্র, হ্যাঁ পৌত্র বলছি আমরা, পৌত্র কথা। হুম হুম। আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর দিল হাসে, মোর টক বগিয়ে খুন আসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আমি বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপণ ভীম রণভূমে রণিবে না। আমি বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত।
Hello hello
এটা ইয়ে ভীমেশ্বরী,
ভেঙেছে কত নিয়েছে?
এটা নিচে সাইড স্ক্রিন লাগাবে, এখানে একটা চার ফুট সাইড স্ক্রিন হবে, লাগাবে, লাগাবে, এখানে সাইড স্ক্রিন হবে, টোটাল এ বারো হাজার টাকা।
hello hello check check hello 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 check check hello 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 hello
নমস্কার।
সুপ্রিয় বাবু একটু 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 রিসিভ করুন, একটু বসান।
Hello hello check hello. আমাদের বিদ্যালয়ের যারা ম্যাডাম এবং স্যার রয়েছেন উদ্বোধনী সঙ্গীতে, আপনারা দয়া করে পূর্ণবাবুর সঙ্গে একটু দেখা করুন। আপনারা পূর্ণবাবুর সঙ্গে একটু দেখা করুন, কারণ আমাদের উদ্বোধনী সঙ্গীতের সময় হয়ে গেছে, আপনারা একটু চলে আসবেন।
Hello, hello, check, check, hello, hello, check, hello, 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 hello.
पंद्रह सौ प्रीलोडेड गानों वाला keypad phone.
Hello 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 check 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 hello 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 test hello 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 check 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 hello hello check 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 hello test hello hello check
কবে? একশো বছর আমরা রইব নাকি? আমার পাঁচ সাত বছর বাকি আছে।
অতিথি অভ্যাগত যারা এসছেন, যারা ডোনেশন দিতে চান, তারা আমাদের ওই দিকে একটা কাউন্টার রাখা আছে, ওই কাউন্টারে আমাদের বিদ্যালয়ের পশ্চিম দিকে পটল পটল আদক বাবু আপনি একটু আসুন, আমাদের মঞ্চের দিকে এগিয়ে আসুন, আসুন।
পার্থ, এই এই পটল
সাবের বাবু ওনাকে একটু নিয়ে আসুন।
পটল পটল।
আমাদের ঠিক মঞ্চের পেছন দিকটায়, মঞ্চের সামনের দিকটায় আমাদের ক্যাশ কাউন্টার আছে। যারা দান করতে চান বিদ্যালয়ে উন্নতিকল্পে তারা ওখানে দিতে পারেন। আর ছাত্রছাত্রীদের জন্য একটা নতুন মঞ্চ আমরা করেছি, সেটা সেলফি সেলফি জোন পেছনে করা আছে, যারা ফটো তুলবে ওখানেই করবে। আরও ডেকোরেশন তোমরা কালকে পেয়ে যাবে। আজকে মোটামুটি একটা স্ট্যান্ড আমরা করেছি, তোমরা ওখানে ফটো তুলবে, অন্য কোথাও না।
hello check check test.
হ্যালো, আমাদের শোভাযাত্রা এইমাত্র বিদ্যালয়ে প্রবেশ করেছে। আমাদের গর্বিত বিদ্যালয়ের প্ল্যাটিনাম জুবিলি সমাপন উৎসবের শোভাযাত্রা এইমাত্র বিদ্যালয়ে প্রবেশ করেছে। এরপরেই আমাদের মঞ্চ উদ্বোধনী পর্ব শুরু হবে। ননীবাবু, ননীবাবু আপনি একটু সামনের দিকে আসবেন। সবার প্রথমে পতাকা উত্তোলন হবে, তারপরে মঞ্চ উদ্বোধন হবে। সবার প্রথমে পতাকা উত্তোলন হবে, পতাকা উত্তোলনের পরে মঞ্চ উদ্বোধন এবং ভূমিদাতা পরিবার এবং রঘুনাথ চন্দ্র মহাশয়ের আবক্ষ মূর্তি উন্মোচন পরে পর্বগুলো হবে। যেসব ছাত্রছাত্রীরা এসছো তারা বসে পড়ো, আমাদের আসন দেওয়া আছে, সবাই বসে পড়ো। ছাত্ররা যারা এসছো তারা বসে পড়ো, তারা ওখানে থাকবে না, তোমরা বসে পড়ো।
Hello,
নন্দিতা এক মিনিট, নন্দিতা এক মিনিট,
আমাদের উদ্বোধনী পর্বের প্রাথমিক প্রাথমিক দিক শেষ হলো, এরপরে আমরা চলে যাব।
বাজনা বন্ধ করো, বাজনা বন্ধ করো, বাজনা এক মিনিট নন্দিতা, বাজনা বন্ধ করো।
hello,
গ্রাউন্ডে ঢুকলে মাইক বাজনা বন্ধ থাকবে।
hello, hello,
আর বাকিরা যারা এসছো পথ শান্ত, তোমরা বসে পড়ো, জল খাও, রেস্ট নাও, বসে পড়ো, জায়গায় বসে পড়ো। সকলকে বসে দেখতে ছোটরা বসে পড়ো।
hello, hello.
সকলকেই শুভেচ্ছা জানাই। আমার।